মানুষ চাইতেছিল যে একটা পরিবর্তন। ইসলামের প্রতি মুসলমানদের একটা দুর্বলতা, এটা তো থাকবেই, এটা আছেও। আশা করি সমঝোতা হবে ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি যে আসলে বিএনপি যেন একেবারে ক্ষমতা না আসতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আসলেই এটা অত্যন্ত প্রশ্নবিদ্ধ। তো যে আলহামদুলিল্লাহ মানুষের আমরা যেটা সারা দেশব্যাপী যেটা লক্ষ্য করেছি, মানুষ একটা পরিবর্তন চায়। এই চাওয়ার পিছনে তাদের যৌক্তিক কারণও আছে। কারণ 53 বছর শেষ হয়ে 54 বছর শেষ হয়ে গেল। এ 54 বছরে বারবার সরকার পরিবর্তন আমাদের দেশে মানুষ দেখেছে, আমরা দেখেছি। সেখানে আমাদের যে চাওয়া পাওয়া, আসলে বাস্তবে বিএনপি দেশ পরিচালনা করেছে কয়েকবার, আওয়ামী লীগ করেছে, জাতীয় পার্টি করেছে, কিন্তু বাস্তবে আমাদের বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। বরঞ্চ দিনাদিন আমরা দেখেছি যে অশান্তির আগুনগুলো সর্বত্র দাউ দাউ করে জ্বলছে। এর জন্য মানুষ চাইতেছিল যে একটা পরিবর্তন। আর যে দেশে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে, ইসলামের প্রতি মুসলমানদের একটা দুর্বলতা, এটা তো থাকবেই, এটা আছেও। সব ধর্মাবলম্বী তাদের ধর্মের ব্যাপারে দুর্বলতা থাকে। তাই ইসলামী নীতি আদর্শ এমন এক নীতি আদর্শ, যে নীতি আদর্শের মাধ্যমে শুধু মুসলমান নয়, অন্যান্য বিজাতি সহ যারা সে দেশের ভিতরে থাকবে তাদের যে স্বাধীনতার নিশ্চয়তা যে নীতি আদর্শ ইসলাম দিয়েছে, এটা অন্য কোনো আদর্শের ভিতরে বাস্তবে আসলে নাই, কখনো ছিলও না, বাস্তবায়ন হয়ও নাই। এটা বাস্তবতা আমি বলবো 24-এর গণ অভ্যুত্থানের পরে আপনারা দেখেছেন, যারা আমরা ইসলামী নীতি আদর্শ লালন করি, তখন আমরা নেমেছিলাম দেশ রক্ষার আন্দোলনে, তখন আমরা নেমেছিলাম যে সংখ্যালঘুদের জানমাল এবং তাদের উপাসনালয়গুলো কোনো ক্ষতিগ্রস্ত না হয়। কারণ আমাদের পাশে বিভিন্ন মহল, আমরা চেয়েছিলাম তো পাশের রাষ্ট্রগুলো থাকবে বন্ধুত্ব সুলভ আচরণ, কিন্তু বন্ধুত্ব সুলভ আচরণের পরিবর্তে তাদের আচরণগুলো প্রশ্নবিদ্ধ। তারা আমাদের এই ইস্যুটাকে তারা আন্তর্জাতিকভাবে এটা একটা বিতর্কের পরিবেশ তৈরি করে আমাদের দেশকে অশান্তি করবে, এটা আমরা বুঝে আমরা কিন্তু সারা দেশে তখন আমরা সংখ্যালঘুদের তখন জানমাল ইজ্জত এবং তাদের উপাসনালয়গুলো কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কেউ করতে না পারে, এটা ইস্যু তৈরি করতে না পারে, এই জন্য আমরা দায়িত্ব পালন করেছিলাম। সাথে সাথে ওই সময় আপনারা দেখেছেন যে প্রশাসন তখন কিন্তু অনেকটাই তাদের কিন্তু কার্যক্রম এক পর্যায়ে ছিল, দুর্বল ছিল বা তেমন ছিলই না, ফাংশনটা সম্পূর্ণ বন্ধ মতো ছিল। তখন আমরা কিন্তু বাংলাদেশের মানুষের কষ্ট লাঘবের জন্যে তখন আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি। কিন্তু ওই সময় যারা ইসলামী নীতি আদর্শ লালন করে না, তখন তারা এই সুযোগে নেমেছে তারা চাঁদাবাজের জন্যে।
চান্দাবাজ, লুটতরাজ এবং সাথে সাথে স্টেশন দখল, ঘাট দখল, এই বিভিন্ন প্রক্রিয়ায় তো এগুলো মানুষ দেখায়। মানুষ আর বারবার মার্কল সন্তান হারা হোক, এটা বাংলাদেশ মানুষ চায় না। আমাদের দেশে চাঁদাবাজি থাকুক, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হোক, আমাদের দেশ অন্য দেশ এখানে মাতুব্বরি করবে, তাদের প্রেসক্রিপশন অনুযায়ী চলবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখন চায় না। তো এইটা পরিবর্তনের জন্যই যখন আমরা দেশপ্রেমিক এবং ইসলাম যারা নাকি প্রেমিক রয়েছে, ইসলামী দল রয়েছে, তখন আমরা সিদ্ধান্ত নিয়ে যখন এই আওয়াজটা মাঠে ময়দানে আমরা তুলেছি, তখনই আলহামদুলিল্লাহ আমরা আশানুরূপ আমরা সাড়া পেয়েছি। এখন কথা হলো যে নির্বাচন ঘনিয়ে আসছে, তাফসিলও ঘোষণা হয়েছে। এখন ব্যাপার হলো আমাদের সমঝোতাটা আলহামদুলিল্লাহ নিয়মতান্ত্রিকভাবে চলছে। আশা তো করি অল্প সময়ের ব্যবধানে আলহামদুলিল্লাহ একটা সুন্দর পরিবেশ তৈরি হবে এবং কয়েকদিনের মধ্যেই আশা করি আমরা এটা ঘোষণা দিতে পারবো ইনশাআল্লাহ। এখানে প্রার্থী সিলেকশনের ব্যাপারে আমরা আমাদের সাংগঠনিকভাবে আমরা আমাদের সারা দেশের প্রতিটা আসনের আমরা তথ্য আমাদের ওয়ে আমরা এটা সংগ্রহ করেছি। সেই অনুযায়ী আমরা যারা ৮ দল আছে তাদের অবস্থান, আমাদের অবস্থান, বিএনপির অবস্থান সহ সবই আমরা মোটামুটি একটা জরিপ আমরা নিজেরা করে আমরা একটা অবস্থান তৈরি করে সেটা নিয়ে আমরা পর্যালোচনা এবং অন্য অন্য যারা আছে তারাও তাদের নিজেদের ওয়ে তারাও ওইভাবে মাঠ পর্যায়ে সংগ্রহ করেছে। আর আমরা সবচেয়ে বেশি গুরুত্বটা দিচ্ছি যেখানে প্রার্থী হয়ে আসার মতো অবস্থান যাদের, তাদেরকে আমরা অগ্রাধিকার এটা দেওয়ার ব্যাপারে গুরুত্বটা আমরা বেশি দিচ্ছি। তারপরেও যারা নাকি আমাদের দলে আছে, যারা আমরা একসঙ্গে ৮ দল সমঝোতে আছি, আমরা চাইতেছি যে কেউ যেন মাহরুম বঞ্চিত না হয়, এই জন্য সবাইকে সম্মান করা, সেটাও আমাদের ভিতরে আলোচনা আছে। সমঝোতার আমার ধারণা অনুযায়ী শতকরা প্রায় ৬০ ভাগ বলা যায়, ৬০ ভাগ বা ৫০ ভাগের একটু বেশি এরকম হয়ে গেছে। উল্লেখযোগ্য তেমন বাধা তো তেমন একটা নজরে আসে নাই, তবে কিছু বাধা তো থাকবে, এটা তো স্বাভাবিক। যে আমি বলবো আমার দলের অবস্থান ভালো, আর একজন বলবো আর এক দলের অবস্থান ভালো, এটা থাকতেই পারে। এটা আলোচনার পরে আল্লাহর রহমতে আশা করি এটা অসুবিধা হবে না, এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
কিছু আসনে আপনারা এ ধরনের কিছু কি করবেন কিনা, যে ওপেন স্পেস, যে সমঝোতা হচ্ছে না, এই আসনে আমরা সব দল ওপেন ভাবে রেখে দিব, এই ধরনের কোনো ই রাখবে?
এটা এখন পর্যন্ত ওভাবে আমাদের সিদ্ধান্ত তো আসে নাই, তবে আগে পরে যারা জোট করছে বিএনপি সহ, তাদের তো এই অবস্থান ছিল। দুই একটা আসনে হয়তো বা এরকম ঘটনা ঘটলে তখন পরামর্শ ভিত্তিক আমরা দেখব যেটা ওইভাবে করা যায় কি না। এখনও আমাদের মাথায় ওটা ওইভাবে গুরুত্ব আমরা দিচ্ছি না।
আমরা আশা করি আমরা সমঝোতা করতে পারবো ইনশাল্লাহ। অন্য দল আসার ব্যাপারে আলোচনা করছে, কিন্তু সেটা আমরা খুব ভালোভাবে খতিয়ে দেখতেছি যে যারা আমরা এই যে 5টা দফা নিয়ে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, বিভাগীয় সমাবেশগুলো করলাম, সেখানে যারা নাকি আমাদের সাথে আগে পরে ছিল, তারা হঠাৎ ওই সময় যারা সরে গেছে তাদের ব্যাপারটা আমরা দেখব যে কেন এখন তারা আসতে চায়, তাদের উদ্দেশ্য লক্ষ্যটা কি। এখন আমাদের এখানে আসলে এটা কি আসলে দেশ ইসলাম মানবতার কল্যাণ হবে, না আসলে বাস্তবে ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য আসে, সেটা আমরা বিবেচনা বা আলোচনা ওইভাবে রাখতেছি। আমরা তো প্রথম অবস্থায় জমিয়ত ওলামা ইসলাম সহ একাত্রেই ছিলাম এবং একত্রে তখন জামাত ওইভাবে আমাদের সাথে একাত্রে ছিল না। তখন আমরা বিশেষ করে কওমি ঘরানার যে ইসলামী দলগুলো আছে, বাংলাদেশ খেলাফত মজলিস, তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়ত ওলামা ইসলাম, নিজাম ইসলাম, তারপর পরবর্তীতে আসিয়া আমাদের সাথে যোগ হয়েছে খেলাফত আন্দোলন, ঐক্য জোট এর আগেই ছিল, ঐক্য জোট এরাও আমাদের সাথে ছিল। তখন আমাদের কথা ছিল যে আমরা ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে আমরা একটা বাক্স এই নীতি অন বক্স এইটা আমরা একমত হয়েছিলাম। সেখানে জমিয়ত ওলামা ইসলাম হয়েছিল, তারা সাংবাদিকের সামনে আমাদের সহই এটা ব্রিফিং দিছিল। তা হঠাৎ মানে এখানে আপনার লিয়াজু কমিটি প্রত্যেক দল থেকে দুইজন করে নিয়মতান্ত্রিক বৈঠক চলছিল, দুই এক মিটিং তাদের সাথে একত্রে ছিল, হয়েছেও, হ্যাঁ হয়েছে।
তাদের অফিসেও বৈঠক হয়েছে দুই একটা।
কিন্তু হঠাৎ তারা আসলে বের হয়ে গেল কেন, এই কারণটা আসলে আমাদের কাছে স্পষ্ট না, এটা আমাদের কাছে পরিষ্কার না যে তারা কেন বের হলো। তখন আমি ওই চরমোনাই মাহফিলে বলছিলাম যে হয়তোবা তাদেরকে কেউ হয়তোবা বের করে নিল কি না। এখন তো আমরা দেখি আসলে বাস্তবে বিএনপির সাথে তারা অনেকটাই একাকার হয়ে তারা কাজ করতেছে এবং করছে। তা আমাদের কথা হলো যে 53 বছরে আমরা ইসলামী দল করি, 54 বছর শেষ হলো। এখানে আমরা অনেকেই কিন্তু ইসলামী দলগুলোর ভূমিকাটা ছিল পরগাছা, পরগাছা বলতে অন্য গাছের উপরে ভর দিয়ে চলা। তো এখানে আমরা দল করি, আমাদের দল যদি নিজেরা গাছ হয়ে দাঁড়াতে না পারি তাহলে তে আজীবন এরকম পরগাছার ভূমিকাই আমাদের থাকবে। তাতে ইসলাম এবং দলের তেমন একটা উপকার আমার নজরে আসে না এবং দেশেরও কোনো কল্যাণ আসবে বলে আমার কাছে মনে হয় না। সেই দিক থেকে তাদের যে এখন ভূমিকাটা আমরা লক্ষ্য করছি এটা আমার বুঝে আসে না কেন তারা এটা করছে আর কিসের জন্য করছে। কারণ এখন তো পরগাছার ভূমিকায় চলে গেল, কারণ বিএনপির সাথে জোটে যাওয়া মানে তাদের নেতৃত্বে তারা থাকা। এখানে তো বিএনপি পরিষ্কার বলছে তারা শরিয়া আইনে বিশ্বাসী না, তারা পরিষ্কার বলছে যে এখানে মৌলবাদীর অভয়ারণ্য এটা যেন না হয়, তারেক রহমান বলেছে। তারপর তারা বলেছে যে এখানে দক্ষিণ পন্থাদের উত্থানে তারা, অর্থাৎ দক্ষিণ পন্থা মানে ইসলামী দলের উত্থানটা, এটা তারা বিঘ্নিত চিন্তিত। তারপরেও তাদের সাথে তারা যাওয়ায় ইসলামের কি উপকার তারা করতে পারবে, দেশে কি কল্যাণ করতে পারবে, এটা আমাদের বোধগম্য না। তবে আমি বলবো যে তাদের এই চিন্তাটার, যে তারা বলতেছে যে এখানে জামাত আমাদের সাথে নির্বাচনী সমঝোতা আছে, তারপর আমরা পিআর পদ্ধতি চেয়েছিলাম, এই কয়েকটা কারণ তারা দেখায়। কিন্তু আমাদের কথা হলো, জামাত তো তাদের সাথে বহুদিন পর্যন্ত, বহু বছর পর্যন্ত, বহু যুগ পর্যন্ত তাদের সাথে একাত্রে তারা ঐক্যে ছিল এবং তারা বিভিন্ন সময় স্লোগানও তো আমরা দেখেছি যে জমিয়ত, জামাত ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, এগুলো তো আমরা দেখেছি। তারা একাত্রে ছিল। এখন তারা তখন কিন্তু এই ধরনের কথা বলে নাই, এখন তারা বলতেছে, এর কারণ কি, কোথার থেকে আসতেছে, কে বলাইতেছে, এটা কিন্তু অনেকের কাছেই প্রশ্ন। এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে এখানে, এই অবস্থায় তারা এই কথাগুলো বলে, কারণ আমরা তো জামাতের নেতৃত্বে না, জামাত তো আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে না, এখানে তো আমরা কোনো জোট করি না কারোর নেতৃত্বে। এরা নির্বাচনে আমরা একটা সমঝোতা করেছি, এখানে আসন ভাগাভাগি আমার সমঝোতার মাধ্যমে হচ্ছে। এখানে এককভাবে জামাত ক্ষমতা আসবে আর আমাদেরকে নিয়ন্ত্রণ করবে সে সুযোগ আল্লাহর রহমতে থাকছে না। এখানে আমরা জোটবদ্ধভাবে একটা জাতীয় সরকার গঠন করতে পারলে এখানে জামাত যদি কোনো কিছু ইচ্ছা থাকেও সেখানে বাস্তবায়ন করার মতো সুযোগ থাকবে না। আর এটাও আমরা বলছি যে আমরা বিগত 53 বছর দেশের যে অবস্থা আমরা দেখেছি, সেখানে কিন্তু বাস্তবে বিএনপি যদি এখন এককভাবে ক্ষমতায় আসে তাহলে আমরা কিন্তু অনেক ভয়ের মধ্যে আছি, সংজ্ঞার মধ্যে আছি যে এখানে কিন্তু দেশটা আমাদের স্বাধীনভাবে আবার নিয়ন্ত্রণ থাকবে কিনা এটা কিন্তু আমাদের সন্দেহ। এবং এই যে বিভিন্ন ধরনের অনৈতিক আচরণগুলো, দুর্নীতিসহ এগুলো বন্ধ হবে কিনা এটা কিন্তু আমরা সন্দিহান। এই জন্য আমরা চাচ্ছি যে আসলে বিএনপি যেন এককভাবে ক্ষমতা না আসতে পারে। এটা হয়তো বা অনেকে শুনলে কষ্ট পেতে পারে, কিন্তু বাস্তবতা দেশের শান্তি এবং কল্যাণের লক্ষ্যে এটা আমাদের বলতে হয়, বলতেছি না। 27 তারিখ ব্যাপারটা এখন পর্যন্ত আমার আসলে জেহেনে নাই। আর আপনি যে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আসলেই এটা অত্যন্ত প্রশ্নবিদ্ধ, কারণ দিনে দুপুরে এরকম একটা বাংলাদেশের বলতে গেলে সচেতন যে দেশপ্রেমিক ছিল, যে ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের প্রতিবাদে যে তার জীবনকে উৎসর্গ করে যে যে ভূমিকা সে পালন করেছে, তার উপরে এইভাবে হত্যাটা, এটা তো কোনো বাংলাদেশের মানুষ বা তামাম দুনিয়া কেউ এটা মেনে নিতে পারে না। তারপর আমরা বিভিন্ন জায়গায় যেটা দেখেছি যে এখন তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ অবস্থায় আছে, কিন্তু আজকেও দেখলাম প্রধান উপদেষ্টা বলেছে যথাসময়ে নির্বাচন হবে এবং তারা যেটা বলে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারবো, এটা তো তারা খুব জোরালোভাবে বলছে। তা আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা খুব ত্বরিত লেভেল প্লেইং ফিল্ড এটা আপনারা তৈরি করে কাজটা করেন, কারণ যারা প্রার্থী আছে, যা আমরা দল পরিচালনা করছি এবং বাংলাদেশের মানুষ আসলে তো ভয়ের ভিতরে দিন রাত কাটাচ্ছে, এ ব্যাপারটা যেন আশ্বস্ত হয় এ ব্যাপারে আপনারা পদক্ষেপ নেবেন। এইটা অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন সহ তাদেরকে বিশেষ করে আমরা অনুরোধ করছি এবং এটা আপনারা খুব ত্বরিত করবেন। এই অপেক্ষায় আমরা সময় কাটাচ্ছি যে আমরা দেখবো এটা। তারপরে যদি পরিবেশ ওইভাবে তৈরি না হয় তখন তো আমরা আবার আলোচনা করে আমরা দেখব যখন নির্বাচন আমরা যেতে পারবো কি পারবো না। সমঝোতা না হওয়ার কোনো আশঙ্কা আমার এখনও আমরা দেখছি না। তবে আমরা তো স্বাভাবিকভাবেই আগেই 300 আসনে প্রার্থী দিয়ে রেখেছি এবং অন্যান্য যারা নাকি আমাদের সাথে তারাও তো প্রার্থী দিয়ে রেখেছে। আশা করি সমঝোতা হবে ইনশাআল্লাহ। আর কার্যক্রম তো সারা দেশে সাংগঠনিক চলবেই, সেই হিসাবে যখন আমরা বলবো প্রার্থীদেরকে আপনি থাকবেন আপনি থাকবেন না, তা আমাদের দলের তো আমরা আল্লাহর রহমতে আশা করি যে আমাদের দলের নেতাকর্মীরা ওইভাবে ইনশাআল্লাহ তৈরি হয়ে আছে, তারা এ ধরনের কোনো আচার।